রিউমেটয়েড আর্থারাইটিস, এটা হলো আমাদের হাতের জয়েন্ট এবং পায়ের জয়েন্টগুলি ফুলে যায়, ব্যথা হয় এবং স্টিফ হয়ে যায়, মানে এরকম শক্ত হয়ে যায়। এটাকে সোজা করা খুব কঠিন আর প্রচণ্ড ব্যথা করে। এরকম যদি কারো এই ধরনের আর্থারাইটিসের সমস্যা থাকে, তাহলে আজকের এই ভিডিওটিতে আমি যা যা বলবো আপনারা এক মাস এই ভিডিওটিকে অনুসরণ করেন, দেখবেন আপনাদের এই আর্থারাইটিসের সমস্যা একদম গোড়া থেকে নির্মূল করতে সক্ষম হবেন। তার জন্য সবার প্রথমে আপনাকে করতে হবে কিছু খাবারে আপনাকে একটুখানি নিয়ন্ত্রণ করতে হবে, কিছু খাওয়া বন্ধ করতে হবে। তার মধ্যে প্রথম রয়েছে টক জাতীয় কোনো জিনিস খাবেন না, আর মাছ, মাংস, ডিম এইগুলোকে যদি আপনারা এক মাসের জন্য একটু ছেড়ে দেন খুবই ভালো, এইগুলোকে আপনারা ছেড়ে দেবেন। আর আপনারা যে খাবার খেলে এই ব্যথাটা বাড়ছে সেগুলো একটু নিজেরা লক্ষ্য করবেন যে কোন খাবারে আমার ব্যথাটা বাড়ছে, তাহলে সেই খাবারগুলো একটু ছেড়ে দেবেন। আর যদি এমন কোনো খাবার আছে খেলে আপনার কোনো অসুবিধা হচ্ছে না, তাহলে আপনারা সেই খাবার খেতে পারেন। কোনো প্যাকেটজাত খাবার আপনি খাবেন না। আর খাবেন না কোনো মিষ্টি, যেগুলো আর্টিফিশিয়াল মিষ্টি রয়েছে সেই মিষ্টিগুলো খাবেন না। আর তেলে ভাজা এগুলোকে বন্ধ করবেন। এবার আপনি কি খাবেন? খাবেন আপনি ফল খাবেন, সবজি খাবেন প্রচুর পরিমাণে, নাটস খাবেন, আর খাবেন সিডস। সিডসের মধ্যে তিসি, তারপর চিয়া সিড, এগুলো আপনি রাখতে পারেন। এই ধরনের খাবার খান এবং যেগুলোকে বাদ দিতে বললাম সেই খাবারগুলোকে আপনি বাদ দেবেন। আর সকালবেলায় খাবেন শিউলি পাতা, 4 থেকে 5টা শিউলি পাতা নেবেন, নিয়ে শিউলি পাতাকে এক গ্লাস জলে ফুটিয়ে হাফ করে নেবেন, ওইটা প্রতিদিন আপনি সকালবেলায় খাবেন। আর একটা জিনিস খেতে বলবো, সেটা হলো 50 গ্রাম আপনি আদা শুকনো নিয়ে নেবেন আর 50 গ্রাম আপনি গুলঞ্চ নিয়ে নেবেন। এই দুটোকে শুকনো করে আলাদা আলাদা পাউডার করে নেবেন। এবার 200 ml জল নিয়ে নেবেন। এবার গুলঞ্চর 1 চামচ পাউডার নেবেন আর আদা শুকনোর 1 চামচ পাউডার 200 ml জলে ভালো করে মিশিয়ে ওটাকে ফুটিয়ে 100 ml করবেন। এবার এটা আপনি দিনের যে কোনো সময় একবার আপনি পান করবেন। এইটুকু যদি আপনারা পান করেন তাহলে দেখবেন এতেই আপনাদের আর্থারাইটিসের সমস্যায় অনেক আরাম পেয়ে যাবেন। এর জন্য আপনারা যদি সপ্তাহে একদিন করে উপবাস করতে পারেন, উপবাস এই আর্থারাইটিসের সমস্যার জন্য খুবই উপকারী। সেদিন আপনারা ফল এবং জল খেয়ে থাকতে পারেন। তাহলে চেষ্টা করবেন যদি সম্ভব হয় সপ্তাহে একদিন বা 15 দিনে একদিন উপবাস করার জন্য। এরপরে আপনাদের বলবো অনুলোম বিলোম প্রাণায়ামের অভ্যাস করবেন। সেই প্রাণায়ামটি একবার আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন। সবার প্রথমে বাঁ হাতে ধ্যান মুদ্রা ধরে নেবেন। ধ্যান মুদ্রা ধরে নিয়ে ডান হাতে আপনারা নাসিকা মুদ্রা ধরে নিতে পারেন। নাসিকা মুদ্রা ধরে নিয়ে নাক বন্ধ করে দেবেন, ডান দিকের নাক বন্ধ করে দিয়ে বাঁ দিক দিয়ে আস্তে আস্তে শ্বাস নিয়ে নেবেন।
পুরো শ্বাস নেওয়া হয়ে গেলে এবার অনামিকার কনিষ্ঠ আঙুল দিয়ে বাঁদিকের নাক বন্ধ করে দেবেন আর ডান দিক দিয়ে আস্তে আস্তে শ্বাস ছেড়ে দেবেন। পুরো ছেড়ে দেওয়া হয়ে গেলে আবার ডান দিক দিয়ে পুরো নিয়ে নেবেন। এবার ডান দিক বন্ধ করে দিয়ে বাঁ দিক দিয়ে ছেড়ে দেবেন। এইভাবে এই প্রাণায়ামটার অভ্যাস করবেন। যখন আপনি শুরু করবেন বাঁ দিক দিয়ে আস্তে আস্তে নিয়ে শুরু করবেন, আর যখন আপনি শেষ করবেন বাঁ দিক দিয়ে ছেড়ে দিয়ে শেষ করবেন। এই প্রাণায়ামটা যদি আপনি 30 মিনিট রোজ রাখতে পারেন, আর যদি সম্ভব হয় 1 ঘন্টা করে রাখবেন। এই প্রাণায়ামটা ব্যথা দূর করার জন্য খুবই উত্তম প্রাণায়াম রয়েছে। যে কোনো শরীরের ব্যথা দূর করার জন্য খুবই উপকারী প্রাণায়াম রয়েছে। তাহলে অবশ্যই এই প্রাণায়ামটার অভ্যাস করবেন। আর যেগুলি বলা হলো সেগুলি আপনারা একটু মেনে চলুন। এই রুমেটয়েড আর্থারাইটিসে যে সমস্যা রয়েছে সেই সমস্যায় আপনারা আশা করি 100% উপকার পাবেন। তো 1 মাস প্রয়োগ করবেন, এতে যদি আপনারা রেজাল্ট পান তাহলে পরবর্তীতে আরও কিছুদিন করবেন, যতদিন নির্মূল না হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।